নববর্ষ মানেই নতুন খাতা, halkhata। বছরের প্রথম দিনে ব্যবসা প্রতিষ্ঠানে লক্ষ্মী পুজো করে নতুন খাতায় লেখা শুরু করার রেওয়াজ আজও অনেক জায়গায় অব্যাহত। যদিও কম্পিউটার আর মোবাইল অ্যাপে ডেটা রাখার এই যুগে সেই ঐতিহ্যে লেগেছে ডিজিটালের ধাক্কা। জলপাইগুড়ি শহরের পুরনো ব্যবসায়ী মোহাম্মদ আবির হোসেন জানাচ্ছেন, 4 দশক ধরে তিনি তৈরি করে চলেছেন হালখাতার জন্য সেই বিশেষ খাতা। এই পেশায় তার বাবাও ছিলেন, আর এখন সেই দায়িত্ব তার হাতে। আগে যেভাবে দোকানপাট থেকে চাহিদা আসতো, এখন আর তেমনটা হয় না। তবু কিছু পুরনো দোকান এখনও এই খাতা কেনেন, বললেন আবির।
আর খাতার দোকান, খাতা দোকান।
কি খাতা এগুলো?
এই হলো আপনার রামনবমী পয়লা বৈশাখদের নতুন ব্যবসার জন্য খাতা হলো।
হ্যাঁ,
ব্যবসা যারা করে ওর জন্যে যে পূজা করে, এই যে খাতাদের পূজা করে।
আচ্ছা,
আমি এখানে আপনার জলপাইগুড়ি দিয়ে অনেক দিন থেকে আসতে, আমার বাবা আসতো, বাবার পরে আমি আসতেছি। আমার আসাটার হয়ে গেল এখন 40 বছর, 40-41 বছর হয়ে গেছে। আগের মতন তো আগে চলতো জবেদা, খতিয়ান, টোক খাতা এসবগুলো। এখন তার তখন ছিল আপনার ম্যানুয়াল ছিল, তখন খাতাপত্রটা বিক্রি বেশি ছিল। এখন চলে আসছে কম্পিউটারে। তখন যারা কম্পিউটারে করে তাহলে খাতাতে একটা ছোট খাতাটা নিয়ে পূজা করে।
হ্যাঁ
হ্যাঁ, আগের মতন ব্যবসা নেই।
হ্যাঁ,
এই যে আজ কালকে এই যে মঙ্গলবার দিন আসে আপনার পয়লা বৈশাখ, আজকে দেখেন বসা বসি বেচা কিনি নাই,
আগের থেকে এখন কেমন বাজার, কিরকম?
খুব খারাপ, খুব খারাপ।
কেন, কি কারণে এখন বিক্রি হয় না খাতার?
ওই যে আপনার কম্পিউটারের জন্যে।
মোবাইল কম্পিউটারের জন্য নাকি?
হ্যাঁ,
আগে কেমন বিক্রি হতো?
আগে তো বাম্পার বিক্রি হতো। আগে তো আমি 4জন 5জন আসতাম, এখন একা আসি।
চাহিদা ছিল নাকি? হ্যাঁ,
আগে চাহিদা ছিল প্রচুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবটা বিক্রি, অল্প কিছু মাল থাকে যেত। আমরা যে কাগজে তার বাইন্ডিং জন্যে মজদুরিও করি। আর অনেক লোক দোকানদারগুলো আসে, কাগজটা দিয়ে যায়, দিয়ে কাগজটাকে আমি বাইন্ডিং করে আমার মজদুরি আমরা পাই।
এগুলো তো নিজে হাতেই তৈরি করেন।
আর এটা আমরা নিজে তৈরি করি।
আপনি কি এই সময়টার জন্য, মানে এই পয়লা বৈশাখের আগেই কি আসেন?
কি কি আছে?
হ্যাঁ, এই যে আপনার মার্চ মাসে 3-4 তারিখে চলে আসি আমরা।
কোথায়
আর যাবেন কবে?
এই যে যাবো পয়লা বৈশাখ 15 তারিখ শেষ হয়ে যাবে মঙ্গলবারে, তাহলে 17-18 তারিখেতে চলে যাব।
কোথার থেকে আসেন?
আমি বিহার থেকে আসি, দরভাঙ্গা।
মানে মূলত এই পয়লা বৈশাখ উপলক্ষেই আসেন হালখাতার জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেক দিন থেকে আসতেছি, যে না বছরে তার একটা পূজার খাতাটা আমরা বিক্রি করি। হ্যাঁ, মনটা এই এমনি তো কাজ করি, বিহারে আমরা কাজ করি, নিজেরটার এই যে খাতার পত্রটার কাজ করি, আর অফিসের বাইন্ডিংয়ের কাজ করি। তাও ই থাকে কি ভাই, প্রতি বছরটা আমরা যাই, আমার বাবা যাইতেছিল, আমি আসতেছি এখানে। হ্যাঁ, যেমন খারাপটাও হয় তাও মন মানে না, চলে আসতেছি। আর এবারটা মনে করলাম, এবারটা করে ব্যবসার আবার সামনে বছর 2026টা করে আবার ছাড়ে দিব। আর ছেলেগুলো এইসবকে কাজটা শিখায় না।
মানে বিক্রি হচ্ছে না জন্য ছেড়ে দেবেন নাকি?
হ্যাঁ, ওর জন্যে ছাড়ে দিব।
কি কি আছে আইটেম, মানে কি কি আছে এগুলো?
আইটেম আছে এই যে হাফ রেজিস্টার আছে, আপনার রেজিস্টার আছে, টালি খাতা আছে, জবেদা আছে, হাফ জবেদা আছে।
দাম কিরকম থেকে কিরকম শুরু?
দাম সব রকম, যেরকম খাতা আছে ওরকম দাম আছে। 50 টাকাও আছে, 100 টাকা আছে, 300 টাকা আছে, 400 টাকাও আছে।
অন্যদিকে পয়লা বৈশাখের আগেই খাতা কিনতে এসেছেন তাপসী দাস। তিনি বলেন, আমি প্রতি বছরই নতুন খাতা নেই, এটা শুধু হিসাব রাখার জন্য নয়, শুভ সূচনার প্রতীক বলেই নেই।
সে গণেশ পূজা হবে না, সেই গণেশ ঠাকুরের জন্য খাতা নিতে হয়, আমাদের একটা খাতা লাগে।
কি কাজে লাগে এটা?
এই যে পূজার দিন আমার মধ্যে এর মধ্যে ছাপ দেয়, রূপার টাকা দিয়ে ছাপ দেয়, তারপর ওটার মধ্যে আমরা সারা বছর ব্যবহার করি।
দোকানের কাজে লাগে?
হ্যাঁ, দোকানে, আমাদের দোকান তো ব্যাগের দোকান, আমাদের এই তো দোকান। প্রতি বছর।
নেন এটা।
এই বছর এটা শেষ হয়ে যায়, তারপরের বছর আবার নেই।
এখন তো চাহিদা কিরকম আপনার?
এখন তো মোবাইল কম্পিউটারের যুগ।
হ্যাঁ, কম্পিউটার যুগ হলেও এটা তো পুরানো জিনিস, এটা কি কেউ ছাড়তে পারবে? যার লাগবে সে নেবেই।
হয়, চাহিদা কি কমেছে না বেড়েছে?
না, আছে, সবই ঠিকঠাকই আছে।
হ্যাঁ।
দামের জন্য তো একটু হেরফের হবেই না, দুই পয়সা সবারই লাগে। যা ব্যবসা এখন, ব্যবসা খুব একটা ভালো নেই।
যুগ বদলেছে, ব্যবসা বদলেছে, হিসেব রাখার ধরন বদলেছে, কিন্তু একটা জিনিস এখনও টিকে আছে। নববর্ষে শুভ সূচনার জন্য নতুন খাতায় প্রথম লেখার মধ্য দিয়ে এক অদ্ভুত মানসিক শান্তি। আর সেই শান্তির শরিক আজও আবির হোসেন, তার খাতা আর সেই পুরনো গন্ধে ভরা কাগজের পাতা।